আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পেরে আমি চলে যাব, চলে যাব গো, তোকে ছাইরে দিয়ে আমি।
এখন প্রেম হচ্ছে প্রচুর হাইফাই হয়ে গেছে, ঠিক আছে? ঘরে ঘরে এখন প্রেমের গল্পটা শোনা যায়, তাই তো? ইস্ক মোহাব্বত এছাড়া মানে কোনো কিছু হয় না। তো এরকমই একটা ছেলে আর একটা মেয়ে দুজন দুজনকে ভালোবেসেছে, কিন্তু ভালোবাসার পরিণতিটা কিন্তু খারাপ হয়ে গেছে। যেই ছেলেকে ভালোবেসেছিল সেই ছেলেকে বিয়ে করেনি, করেছে কিন্তু একটা সরকারি কাকুবালাকে। কেন বলো তো? তার কাছে টাকা বেশি আছে। এবার যাকে বিয়ে করেনি, কথাটা হচ্ছে এখানে, যাকে বিয়ে করেনি সে কি করছে একটু আমাকে ফলো করো। ঠিক এইভাবে মেয়েটার কাছে গিয়ে ছেলেটা ঠিক এইভাবে বলছে,
Kal Toke Dekhte Kutum Naki Ese Chhilo Go, দেখে শুনে তারা কি বলে গেল গো।
তখন মেয়েটি তো ভয় পেয়ে গেছে, বিয়েটা না আমার কেজরে যায়। সুরসুর করে বলছে,
ওই কুটুমগুলো আমাকে দেখে গেল রে, ভালোবেসে দিন ঠিক করে গেল রে।
এবার যা হয় আর কি, ধোকা দিয়ে বাড়ি চলে যাবার আর একজনকে জ্বালাতে যাব।
এবার আমি চলে যাব, চলে যাব গো, তোদের ছাইরে দিয়ে।
এবার গানটার মধ্যে একটু মিউজিক আনতে হবে নাকি, তবেই তো ভালো লাগবে।
Kal Toke Dekhte Kutum Naki Ese Chhilo Go, দেখে শুনে তারা কি বলে গেল গো, ওই কুটুমগুলো আমাকে দেখে গেল রে, ভালোবেসে দিন ঠিক করে গেল রে। আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পেলে আমি চলে যাব, চলে যাব গো, তোদের ছাইরে দিয়ে।
লাভলি। আয় হায় গো, কি দিন এলো, দুঃখের গানে তো আমরা নাচি সবাই।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি?
হ্যাঁ সত্যি কথা।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি? তোকে ছাড়াই আমি এখনো বাঁচবো কি করে, তোকে ছাড়াই আমি এখনো বাঁচবো কি করে?
আর আমি একটা ছোট্ট কথা আমার বন্ধুদেরকে বলবো,
এই অনুবলে ভালোবাসা কেহ করো না,
সর্বনাশ করেছে, ভালোবাসা না করলে আর কি করব, তাই তো? নেই কাজ তো খই ভাজ। এবার আমাকে মেরে বাড়ি পাঠাবে। না না, ভালোবাসা করো, কিন্তু ভালোবাসাতে একটা কাজ মাথায় রেখো, প্রেম করে বেশি দিন ফেলে রেখো না। তাই আবার বলছি,
এই অনুবলে ভালোবাসা কেহ করো না, প্রেম করলে বিয়ে করতে দেরি করো না।
এই অনু বলে ভালোবাসা কেউ করো না, প্রেম করলে বিয়ে করতে দেরি করো না। এই অনু বলে ভালোবাসা কেউ করো না, প্রেম করলে বিয়ে করতে দেরি করো না। নইলে বন্ধু এবার তোরা খাপাই যাবি রে, নইলে বন্ধু এবার তোরা খাপাই যাবি রে। তাকে না পেলে আমি মরে যাব, মরে যাব গো। তোকে না পেলে Kal Toke Dekhte Kutum Naki Ese Chhilo Go, দেখে শুনে তারা কি বলে গেল গো, ওই কুটুম গুলো আমাকে দেখে গেল রে, ভালোবেসে দিন ঠিক করে গেল রে। আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পেলে আমি চলে যাব, চলে যাব গো। তোকে ছাইরে দিয়ে আমি মরে যাব, মরে যাব গো। তোকে না পেলে আমি চলে যাব, চলে যাব গো। তোদের ছাইরে দিয়ে আমি মরে যাব, মরে যাব গো।
এত তাড়াতাড়ি মরবো না, আর এত তাড়াতাড়ি তোমাদের ছেড়ে যাব না।